রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। কার ডেকোরেশনের আইটেম অনেক রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, আমাদের ডেকোরেশনের সকল আইটেম আমাদের ইনশাল্লাহ পাওয়া যায়। নতুন এখন যে আপডেট কিছু প্রোডাক্ট আছে, আমি আশা করি চেষ্টা করবো আপনাকে নতুন আমার আপডেট প্রোডাক্টগুলো দেখার। প্রাইস আমাদের আগের মতোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর অবশ্যই তো আমাদের রিভিউ দেখে আসলে সবসময় আপনি ডিসকাউন্ট দিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই। যখন আমরা জানতে পারি যে রোদ্রুর গুড লাইফ থেকে যে আসছে আমার কোনো ক্লায়েন্ট যে, বা তখন আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, সবসময় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি। আইটেম অনেক রয়েছে, আমরা কথা না বাড়িয়ে কালেকশনগুলো একটু দেখা শুরু করি। সম্ভবত একটু লাইটিং এর আইটেম রয়েছে, আমরা একটু লাইটিং এর আইটেম দিয়ে শুরু করি।
হ্যাঁ রুদ্র ভাই, এগুলো যে গাড়িতে যে এমবিএম লাইট সেট আপ করে, আসলে এইগুলো তো বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি এই গাড়িগুলোতে সর্ব আগে ফার্স্ট টাইম ব্যবহার করতো।
জি জি
এখন আমাদের মানে এমন কোনো গাড়িতে নাই যে আমরা সেট আপ করতে পারবো না।
আচ্ছা,
বাংলাদেশে যত গাড়ি আছে ইনশাল্লাহ সব গাড়িতে আমরা সেট আপ দিতে পারবো।
সব গাড়িতেই আসলে ইনস্টল করা যাবে।
হ্যাঁ, ইনস্টল করা যাবে।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
রুদ্র ভাই, আমাদের বিভিন্ন প্রাইসের আছে, বুঝছেন।
জি,
আমাদের স্টার্টিং প্রাইস হলো আমাদের দশ হাজার পাঁচশো টাকা। যেমন আমাদের এই একটা প্রোডাক্ট আছে ষষট্টি কালার, হ্যাঁ ষষট্টিটা কালার, এটা আমাদের প্রাইস পড়বে দশ হাজার টাকা টোটাল কমপ্লিট সেট আপ সহ।
চৌষট্টিটা কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনারাই সেট আপ করে দেন।
আমাদের আমরা সেট আপ ইনক্লুড করে দিব। হ্যাঁ,
আচ্ছা, বেসিক্যালি কি কি গাড়ির জন্য এই এই প্রোডাক্টটা?
বাংলাদেশের মধ্যে না এমন কোনো গাড়ি নাই যে গাড়িতে হবে না, এ টু জেড সব গাড়ি, যত Nissan, X-Trail, Mitsubishi, Lexus, Audi, B M W, যে কোনো গাড়ি, যে কোনো গাড়িতে এটা আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে গাড়ির ভিতরে হচ্ছে লাইটিংটা সেট আপ করা হয়।
হ্যাঁ, ইন্টেরিয়র ইন্টেরিয়র যারা একটু লাক্সারিয়াস করতে যাচ্ছে যে আমার ভিতরে একটু লাইটিং করবো, এমন লাইটিংটা করবো যে অরিজিনালের মতো মনে হবে, এটা সেট আপ করার পর উনি বুঝবে না যে এটা কোনো অর্ডিনারি, অথেন্টিক হবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা
এই যেমন আমাদের এই একটা মডেল আছে, একই সিস্টেম, অপশনগুলো কম বেশি আমাদের সমন্বয় করা। এটা আমাদের পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ষষট্টি কালার, এইট জিবি।
আচ্ছা, কি রিমোট আছে সাথে ভাইয়া এগুলো?
রিমোট আছে অবশ্যই, পুশ রিমোট আছে, হ্যাঁ রিমোট আছে।
আচ্ছা
তারপরে আপনার মোবাইল অ্যাপস অপশন সিস্টেম আছে।
আচ্ছা
এই একটা আছে আমাদের, এই আরেকটা মডেল আছে, এটা হইবে আমাদের ম্যাজিক সহ, এটা আমাদের প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, এই যে কোনো গাড়ি বাংলাদেশে।
আচ্ছা, তারপরে দশ হাজার টাকা থেকে আসলে শুরু,
হ্যাঁ, এই আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা পড়বে আমাদের চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমাদের নতুন, এখন আমাদের প্রোডাক্ট কন্টিনিউ হচ্ছে, যেটা মন চায় নিতে পারবে, চোদ্দ হাজার টাকা পড়বে যে বাংলাদেশের যে কোনো গাড়িতে।
আচ্ছা, কালার সাতটি হবে।
কালার ষাটটি এবং ষষট্টি মডেল সিস্টেমে কালার চেঞ্জ হবে, যেটা যেরকম অপশন চাই অ্যাপস থেকেও পারবে, আবার আপনার ওখানে একটা পুশ রিমোট থাকবে, ওইটা থেকেও কন্ট্রোল করতে পারবে, যেভাবে মন চায় সেভাবে সেট আপ করতে পারবে।
আচ্ছা
এটাতে আমাদের এক বছর রিপ্লেসমেন্ট ডিরেক্ট গ্যারান্টি দেওয়া আছে এটাতে।
আচ্ছা, ঠিক আছে। এখানে একটি বক্স দেখা যাচ্ছে, এই বক্সটি কিসের ভাইয়া?
ও রুদ্র ভাই, এটা হলো গাড়ি ব্যাগডালায় আমাদের অনেক ক্লায়েন্ট, অনেক কাস্টমার আছে, দেখা গেছে ব্যাগডালায় জিনিসপত্র থাকে, এলোমেলো থাকে, আমরা ওই যে ব্যাগডালাগুলো মানে জিনিসপত্র সেট আপ থাকার জন্য, এক জায়গায় থাকার জন্য টুল বক্স, এক কথা গাড়ির যাবতীয় যে ধরনের গাড়িতে জিনিসপত্র, শ্যাম্পু, কোনো ফোম, তাওয়াল বা ক্লিনার, যত সরঞ্জাম আছে এই প্রোডাক্টটা বিভিন্ন পার্ট বাই পার্ট পার্ট করে নিতে পারবে।
জি, মানে টুল বক্স। আচ্ছা, টুল বক্স আসলে প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এভেলেবেল আছে, নিসান, মিৎসুবিশি, টয়োটা সবগুলো আমাদের এভেলেবেল আছে।
আচ্ছা, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার কালেকশন অনেক, আমরা একটু দেখিয়ে দিই। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক, সবসময় থাকে, অনেক ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এর আগে বেশ কয়েকটি ভিডিওতে বলেছেন, এখনো কি আট হাজার পাঁচশো টাকা শুরু নাকি?
হ্যাঁ রুদ্র ভাই, আমাদের আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ওই আগের মতোই প্রাইস গুলো আমাদের আছে, বাট আমাদের কিছু প্লেয়ার নতুন আপডেট আসছে, প্রাইসিং সিস্টেম একই ক্যাটাগরি থাকবে, আমাদের আগে যেভাবে ছিল ওইভাবে আমাদের ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা নাকামাসি দিয়ে শুরু করি।
নাকামিচি যেমন এই যে এই একটা আছে আপনার পঞ্চান্ন দশ, পঞ্চান্ন দশ, এটা চারশো ষট্টি, SIM supported, three sixty option সহ আপনার যে কোনো গাড়ি নয় এবং দশ দুটি আমাদের অ্যাভেলেবেল আছে, যে যেটা নিতে চাচ্ছে নিতে পারবে। এটা আমাদের পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন দশ।
আচ্ছা, নাকামাসি আপনার শুরু কত টাকা থেকে বাজেট?
নাকামাসি শুরু আমাদের হচ্ছে চোদ্দ হাজার টাকা থেকে শুরু।
চোদ্দ হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে আমাদের ডায়মন্ড টু কে, এটা আমাদের স্টার্টিং প্রাইস হলো আমাদের আঠারো হাজার টাকা।
আপনার ডায়মন্ড দেখি আঠারো হাজার টাকা থেকে শুরু,
হ্যাঁ, আর নাকামাসির সর্বোচ্চ প্রাইস আমাদের আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, আমাদের চারশো ষট্টি, দুই বত্রিশ, ছয় একশো আঠাশ সবগুলো আমাদের অ্যাভেলেবেল, যে যেভাবে নিতে চাচ্ছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা দামিটা দিয়ে শুরু করলাম। আচ্ছা
এটা আছে এমসিএক্স চারশো ষট্টি ডুয়েল প্যান, এটা যারা একটু কম বাজেটে একটু র্যাম বেশি বা স্পিড বেশি নিতে চাচ্ছে এটা নিতে পারবে, এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। এটা আছে নাকামাসি ফাইভ টু ফোর জিরো, এই একটা মডেল আছে, চোদ্দ হাজার টাকা পড়বে, দুই বত্রিশ, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি দুটো হবে, প্রাইস চেঞ্জ হবে না, অবশ্যই এটা সিম ছাড়া।
আচ্ছা, সিম সহ নাকি সিম ছাড়া? সিম ছাড়া।
হ্যাঁ, এ একটা আছে যেমন আমাদের এটা all option five nine six zero pro, five nine six zero pro কোনো কাস্টমার যদি তাদের বাজেট একটু রেঞ্জ বেশি থাকে, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন আমাদের দুইটা মডেলে আছে, বিয়াল্লিশ আর পাঁচচল্লিশ হাজার দুইটা মডেল আছে, SIM supported, three sixty option সহ আপনার কারপ্লে দশ নয় দুটি আমাদের অ্যাভেলেবল আছে, একই প্রাইসে দিতে পারবো।
আচ্ছা G, আচ্ছা আচ্ছা, লেনোভোটা দেখি।
লেনোভো এটা আমাদের দুই বত্রিশ আছে আর চারশো ষট্টি আছে লেনোভো। স্টার্টিং আমাদের আঠারো হাজার টাকা থেকে শুরু, আর চারশো ষট্টি যেটা ওটা আমাদের পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওডি বক্স
ওডি বক্স আমাদের আগের মতোই প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অটোসনিক, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। অটোসনিক আমাদের দুইটা তিনটা ক্যাটাগরি মডেল আছে, এই একটা মডেল আছে, আমার পাশে আরো আছে দেখাবো।
জি,
এটা আমাদের কমন প্রাইস, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এই একটা আছে অডিও বুলস, এটা আমাদের পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এ আছে টিসিএল প্রো, এটা আমাদের পড়বে আট হাজার পাঁচশো টাকা। এ আমাদের একটা ব্র্যান্ড আছে নাওজি, যারা একটু কোয়ালিটি বাজেট বা কোনো সমস্যা নেই যে আমার প্লেয়ার বাজেটের দরকার, এই বাজেটে পড়বে পঁচিশ হাজার টাকা, চারশো ষট্টি নাওজি।
আচ্ছা,
একটা আছে এমআই, যারা কমন এই ব্র্যান্ডের ব্যাপারে কারো বলতে হয় না, যারা একটু বাজেট কম বা একটু ভালো জিনিস আছে তাদের জন্য এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা। দুই বত্রিশ আছে অ্যাভেলেবেল, নয় এবং দশ ইঞ্চি দুটোই আছে।
আচ্ছা, ফিলিপস।
আমাদের ফিলিপস, যারা এই ব্র্যান্ডের ব্যাপারে অভিজ্ঞতা সবাই জানে এই কোয়ালিটি কেমন। এটা নয় এবং দশ আমাদের দুটি অ্যাভেলেবেল, দুই বত্রিশ চারশো দুটি আছে। আমাদের আঠারো হাজার থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ফোর কে রয়েছে।
হ্যাঁ, একটা আছে ফোর কে, যারা একটু রেজুলেশন হাই চায় বা স্পিড চায় এটা তাদের জন্য নিতে পারবে। চার ষষ্ঠী আছে, ছয় একশো আঠাশ আছে। এটা আমাদের স্টার্টিং হলো পঁচিশ হাজার টাকা থেকে শুরু পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা,
একটা আছে লেনোভো, এটা লেনোভো আমাদের পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুই বত্রিশ নয় দশ দুটি আছে, অবশ্যই সিম ছাড়া।
সিম সহ নাকি সিম ছাড়া ভাইয়া? সিম ছাড়া। আচ্ছা,
এটা আমাদের নাউজি আরেকটা ব্র্যান্ডের সিম সাপোর্টের থ্রি সিক্সটি অপশন, চারশো ষট্টি ছয় একশো আঠাশ দুটি আছে। চারশো ষট্টি যেটা ওটা আমাদের পড়বে পঁচিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ যেটা ওটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা নাউজি।
সিম সহ।
হ্যাঁ, সিম সহ ইনক্লুডিং কমপ্লিট।
আচ্ছা, জুম দেখি,
এটা জুম আছে আমাদের কমন প্রাইসে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা আছে অডিও বুলস, এটা আমাদের আট হাজার পাঁচশো টাকা, দুই বত্রিশ চারশো ষট্টি সব ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে, নয় এবং দশ।
আচ্ছা
একটা এই একটা আছে আমাদের কমন ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ডের আমাদের ওই যে ওয়াইফাই জিপিএস দুই বত্রিশ এবং চারশো দুইটি আছে। এটা আমাদের আট হাজার পাঁচশো থেকে শুরু চোদ্দ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আইপিএস রয়েছে নিচে।
হ্যাঁ, এই আরেকটা নাকামিচি ব্র্যান্ড আছে five two six zero, five two six zero, এটা গোল্ডেন কালার বডি, এটা আমাদের প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা আছে আমাদের আইপিএস, যেটা আমাদের কমন ব্র্যান্ড আট হাজার পাঁচশো টাকা, নয় এবং দশ দুটি আছে। এটা এসওআইডি আট হাজার পাঁচশো টাকা, নয় এবং দশ দুটি আছে, দুই বত্রিশ চারশো দুটি অ্যাভেলেবেল।
আচ্ছা, ওয়াইডি রয়েছে। আচ্ছা ভাই, আরেকটু জানিয়ে দেন যে আট হাজার পাঁচশো টাকা থেকে আসলে শুরু, সিম সাপোর্টেড যেগুলো রয়েছে বাজেট কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, সিম সাপোর্টের যদি কোনো কাস্টমার নিতে যায় সিম সিস্টেম সহ আমাদের চোদ্দ হাজার টাকা বাজেট থাকতে হবে, দুই বত্রিশে
তার মানে সিম সহ নিতে গেলে চোদ্দো হাজার টাকা থেকে শুরু।
চোদ্দ হাজার টাকা দিয়ে শুরু।
আচ্ছা, আমরা এখানে দেখি পায়োনিয়ার।
এই একটা আছে আমাদের কমন ব্র্যান্ড, সবাই জানে পাইওনিয়ার। এটা আমাদের যে কোনো মডেল যে কোনো ইয়ে দেওয়া যাবে, নয় এবং দশ দুটি আছে, দুই বত্রিশ চারশো দুটি আছে। আমাদের আঠারো হাজার টাকা থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু গ্লাক্সিটা দেখি।
এই যে এটা হচ্ছে আমাদের গ্লাক্সি ব্র্যান্ড কমন, সবাই জানে, এটার কোয়ালিটি ব্যাপারে বেশি বলতে হয় না। আমাদের কাছে দুই বত্রিশ চারশো দুইটা অ্যাভেলেবল আছে। আমাদের আট হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো পর্যন্ত আছে। যারা একটু আঠারোশো আঠারোশো আশি বা আঠারোশো প্লাস, যারা একটু রেজুলেশন চায় যে আমার সাউন্ড কোনোরকম রেজুলেশন কোনো নর্মাল হবে না, হাই বাজেট একটু কোয়ালিটি যাতে বাজেট ভালো থাকে, তারা এই প্ল্যান নিতে পারবেন নিঃসন্দেহ, খুবই ভালো হবে।
জি জি জি।
এটা পড়বে বিশ হাজার টাকা আমাদের প্রাইস।
আচ্ছা, রোডস্টার রয়েছে, অনেক পুরনো একটি ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে অ্যালপাইন আছে দুই বত্রিশ চারশো দুইটি আছে, আমাদের সর্বনিম্ন আঠারো হাজার থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা,
রোডস্টার এটা অনেক পুরনো আমাদের ব্র্যান্ড, মোটামুটি আমাদের ভালো চলতেছে, আমাদের কোনো কমপ্লেন নেই।
জি।
যে যেটা নিতে চাচ্ছে দিতে পারবো। নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে, দুই বত্রিশ চারশো দুইটি আছে আমাদের। এটা আমাদের সর্ব বাজেট থাকতে হবে চোদ্দ আর সর্বোচ্চ পঁচিশ।
আচ্ছা, তাদের যে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো রয়েছে আপনি অনেকবার রিভিউতে বলেছেন যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্রত্যেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ারের ক্ষেত্রে আপনাদের ওয়ারেন্টি রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, যেহেতু
অবশ্যই আমাদের প্রত্যেকটা যেই কোনোটা আমাদের অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে ওয়ারেন্টি আমাদের আছে, আমরা ওয়ারেন্টি ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
মানে
আর আমাদের অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমাদের ছয় মাস এক বছর দুটোই আমাদের দেওয়া থাকে। ক্লায়েন্ট যেটা নিতে চাচ্ছে আমরা ওইভাবে ওই বাজেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রেই আপনার ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি আছে।
যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক, সব ধরনের বাজেটে পেয়ে যাবেন। একটু দেখিয়ে দেই, শোরুমটি আসলে বিশাল বড়। শোরুমের ভিতরে আসলে গাড়ি রাখার স্পেস রয়েছে, এখানে পার্কিং ব্যবস্থা। এটি একটি প্লাস পয়েন্ট যে শোরুমের ভিতরে আপনার পার্কিং ব্যবস্থা রয়েছে। আর আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে গেলে কোনো রকম সার্ভিস চার্জ নেই, অনেকবার রিভিউতে বলেছেন।
না, আমাদের এখান থেকে সবসময় একই কথা বলি, আমাদের সার্ভিসের ফিটিংস এর ক্ষেত্রে আমাদের কোনো আলাদা চার্জ নাই।
আর অবশ্যই তো আপনারা আমার রিভিউ দেখে আসলে ডিসকাউন্ট করে থাকেন, অনেকবার বলেছেন। অনেক ধন্যবাদ রাসেল ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, তার মধ্যে অনেক গরম পড়েছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমের লোকেশনটা হলো সৌদি মসজিদ গলি, ঢালীবাড়ি কাঁচা বাজার, Rasel car decoration, zero one nine seven two double six one seven four one, zero one three zero two six one double zero three eight,
নাম্বারে তো হোয়াটসঅ্যাপে রয়েছে।
দুইটাই আছে হোয়াটসঅ্যাপে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।